আমার নবী বলেছেন নারীরা হলো গোপনীয় জীব, তারা যতক্ষণ পর্যন্ত পর্দায় থাকবে তাদের সম্মান থাকবে আকাশ চুম্বী, কিন্তু যখন তারা ঘর থেকে বের হয়ে যাবে, পর্দা থেকে তারা বের হয়ে যাবে, তখন শয়তান তাদেরকে দেখলেই উকি ঝুঁকি দিবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকারি মদিনা, দেখেন নারীদের পর্দাটা কতটা সেনসিটিভ ভাবে করতে হবে বন্ধু। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বললেন মাইমুনা সহ আমি নবীজির দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় দেখতে পেলাম উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীজির রওজার দিকে নবীজির দিকে আসছে। এবার আমার নবীজি ডেকে ডেকে বললেন তোমরা এখান থেকে আত্মগোপন করো, তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো, চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, ওই আব্দুল্লাহ তো অন্ধ গো নবী। আমার নবী বলেছেন আব্দুল্লাহ অন্ধ, তোমরা তো অন্ধ নও। আদম এবং হাওয়া দুজনকে আল্লাহ বিবাহের মাধ্যমে আবদ্ধ করে দিলেন। দুজনের মিলনের মাধ্যমে পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি হওয়া শুরু হলো। বাবা আদমা হাওয়া 20 বার সন্তান ধারণ করেছেন পেটে, কয়বার? 20 বার সন্তান ধারণ করেছে। প্রত্যেকবার তিনি ডবল সন্তান প্রসব করেছেন, প্রত্যেকবার তিনি ডবল ডবল সন্তান প্রসব করেছেন, প্রত্যেকবারই একটা মেয়ে একটা ছেলে প্রসব করেছেন। 20 বারে তিনি 40 জন সন্তান প্রসব করেছেন। আর ওই ওখান থেকে ধীরে ধীরে আজ পর্যন্ত আমরা এসেছি। এর মধ্যে বন্ধু, নবীজি আসার আগে নারীদের কোনো দাম ছিল না, নারীদের কোনো মূল্য ছিল না। নারী হইলে অভিশাপ মনে করে জিন্দা পুঁতে ফেলতো মাটির নিচে। কিন্তু আপনার আমার প্রাণের নবী নারীদেরকে আসার পরে এত বেশি মর্যাদা দিয়েছে বন্ধু। রে ঘাড়মোড়া গ্রামের ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছে গো, রাত্র গভীর হয়ে যাচ্ছে, দোয়া কবুলের সময় তত কাছাকাছি চলে আসছে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, বলতে চাই, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহর হাবিব বলেছে যেই বাবা মা দুইটা কন্যা সন্তানের মালিক হলো, তার জন্য দুইটা জান্নাত আমার আল্লাহ বরাদ্দ করে দিয়েছে। এখানে নারীর দাম কম না বেশি? হাদিসের রাবি বলেছেন, আমি আমার প্রাণের নবীকে একটা কন্যা সন্তান সম্পর্কে জিজ্ঞেস করিনি। যদি নবীকে একটা কন্যা সন্তান সম্পর্কে জিজ্ঞেস করতাম, তাহলে আমার নবী বলতো যে একটা কন্যার পিতারও একটা জান্নাত। এখন এই নারীদের দাম কম না বেশি? কিন্তু বন্ধু, আমার আল্লাহর অর্ডার নারীরা মানছে না, আল্লাহর হাবিবের অর্ডার মানছে না।
তারা নিজের মতো করে নিজে চলাফেরা করে, তারা অসম্মানিত হচ্ছে, প্রতিনিয়ত তারা সম্মানহানি হচ্ছে। এবং কাল কিয়ামতের দিন সবচেয়ে বড় ভয়ঙ্কর সম্মানহানি হলো তাদের জন্য অবর্ণনীয় কষ্টের জায়গা জাহান্নাম বরাদ্দ করে রেখেছে। আমার নবী যখন মেরাজে গেলেন, আমার নবী মেরাজে যাওয়ার পরে জান্নাতে নজর দিলেন, জান্নাতের দিকে তাকিয়ে দেখলেন বন্ধু শুধু গরিব মানুষ আর বেশি পুরুষ লোক। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি ওয়াজটা মন দিয়ে শুনতেছেন না? সুবহানাল্লাহ বলতে দেরি হয় কেন? জান্নাতে গরিব মানুষ এবং পুরুষ লোক, আর জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন ধনী ধনী মানুষ আর গরিব, ধনী ধনী মানুষ আর মহিলা বেশি। পৃথিবীর ধনী ছিল, ধর্মধনের ধন তাদের মধ্যে ছিল না বন্ধু। এর মধ্যে নারীরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে পর্দা থেকে বাইরে আসার কারণে। এই জন্য আমি আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নারীদেরকে তোমরা ঘরে থাকো, ওই পাক ইসলামী যুগের নারীদের মতো, ওই জাহেলি যুগের নারীদের মতো তোমাদের রূপ অন্য বেগানা পুরুষদেরকে দেখায়ও না। অর্ডার কার? আর জোরে বলেন। নারীদের পর্দাটা এমন হবে, মাথা থেকে পা পর্যন্ত তাদের ঢেকে রাখতে হবে। মাথা পর্যন্ত পা পর্যন্ত ঢেকে রেখে তারা গোটা পৃথিবী ভ্রমণ করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে শর্ত হলো তিনটা, তারা একা একা ভ্রমণ করতে পারবে না, কারণ নারী ঘর থেকে বের হইলেই অনিরাপদ। বর্তমান যুগে আরো বেশি অনিরাপদ, ঠিক কিনা বলে? টিভিতে খবরে দেখেন কিনা, এই বাড়ি থেকে ওই বাড়ি গিয়েছে নারী ধর্ষণের শিকার হয়েছে। আমি কি ভুল বলছি? এগুলো দেখাই কিনা টিভিতে? প্র্যাকটিক্যালি খবর শোনেন কি শোনেন না? এই জন্য বন্ধু, নারীরা ঘর থেকে বের হলে তিনটা পুরুষ লাগবে। একটা হলো তার স্বামী, কি একজন হলো তার স্বামী, স্বামীর সাথে গোটা পৃথিবী ভ্রমণ করতে পারবে। আরেকটা হলো যোগ্য তার সন্তান, যেই সন্তান আগুন পানি ভালো মন্দ সব বোঝার ক্ষমতা আছে, ওই রকম সন্তান। আরেকটা হলো তার জন্মদাতা পিতা। এই তিনটা পুরুষ ছাড়া নারী যদি সীমানার বাইরে যায়, এটা তার জন্য হারাম। কারণ নারীরা, আল্লাহর হাবিব বলেছেন, নারী হচ্ছে গোপনীয় জীব। কি? নারী হলো গোপনীয় জীব। তারা যতক্ষণ পর্যন্ত ঘরের ভিতরে থাকবে, পর্দার ভিতরে থাকবে, তাদের সম্মান মানুষের এত বেশি, তাদের প্রতি আকর্ষণ, সম্মানজনক আকর্ষণ থাকবে, যেমনি মানুষের গোলাপের বাগানের শ্রেষ্ঠ গোলাপের প্রতি থাকে। কথা বলেন না কেন? আপনারা প্র্যাকটিক্যালি বলেন, আপনাদের এই এলাকায় কি ভদ্র আমার মা বোন আছে না? তাদের সম্পর্কে মানুষ কতটা সম্মান দিয়ে কথা বলে, কিন্তু যেটা রাস্তাঘাটে চলাফেরা করে মানুষ বলে এটার নামটাই মনে করো না, এটা দায়ুস হয়ে গেছে। বলে কি বলে না? আমার নবী বলেছে, মা, ও মা, আমার বাবারা, আমার ভাই বোনেরা, বিশেষ করে আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, এই হোমনাগার বলার আমার মা বোনেরা সবাইকে বলছি, হৃদয় করে সমাজকে ঘুমায় না। আমার নবী বলেছেন নারীরা হলো গোপনীয় জীব, তারা যতক্ষণ পর্যন্ত পর্দায় থাকবে তাদের সম্মান থাকবে আকাশ চুম্বী, কিন্তু যখন তারা ঘর থেকে বের হয়ে যাবে, পর্দা থেকে তারা বের হয়ে যাবে, তখন শয়তান তাদেরকে দেখলেই উকি ঝুঁকি দিবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকারি মদিনা, দেখেন নারীদের পর্দাটা কতটা সেনসিটিভ ভাবে করতে হবে বন্ধু। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস কানা বর্ণিত, তিনি বললেন মাইমুনা সহ আমি নবীজির দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় দেখতে পেলাম উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীজির রওজার দিকে, নবীজির দিকে আসছে। এবার আমার নবীজি ডেকে ডেকে বললেন, তোমরা এখান থেকে আত্মগোপন করো, তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো, চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, ওই আব্দুল্লাহ তো অন্ধ গো নবী। আমার নবী বলেছেন আব্দুল্লাহ অন্ধ, তোমরা তো অন্ধ নও। বুঝতে পারছেন কিছু? তার মানে এখান থেকে কে বোঝা যায় বন্ধু, আপনাদের শেখ সাহেব অন্ধ কিনা? দৃষ্টি শক্তি নাই তো ওনার। উনি যদি এক্সাম্পল ওনাকে দেই যে উনি আপনাদের চোখের সামনে আছে, উনি যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যায়, উনি হয়তো ওই নারীদেরকে দেখবে না, কিন্তু ওই নারীরা ওনাকে দেখতে পায় স্পষ্টভাবে। এই জন্য নবী বলেছে, একটা অন্ধ যদি হয় পুরুষ, তোমরা তোমাদের তো দৃষ্টি আছে, তোমরা তাদের দিকে নজর দিও না। এটা কি রাসূলের শিক্ষা কিনা, ট্রেনিং কিনা? বড় বন্ধুরে আমার, আমার রাসূল বলেছেন তোমরা বেগানা নারীদের সাথে কি করো না, দেখা করো না, কি করো না, তোমরা বেগানা দাঁড়ি নারীদের সাথে দেখা করো না। এই জন্য বন্ধু আমার দিকে তাকান, যেখানে বেগানা একটা নারী থাকে আর একটা বেগানা পুরুষ থাকে, এখানে তৃতীয় জন থাকে শয়তান। কি দুজনের মধ্যে আকর্ষণ আছে না নাই? আকর্ষণ বিকর্ষণ আছে না নাই? শয়তান থাকবে কেন জানেন তো? শয়তান থাকবে দুজনের মধ্যে নোংরামি সৃষ্টি করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান, আপনারা আলোচনাটা বন্ধু আউট করে দিলে হবে না। বন্ধুরে আমার, হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার রাসূল বলেছেন বেগানা নারীদের দিকে যেও না। তখন একজন জনৈক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, দেবর সম্পর্কে আপনার মন্তব্য কি? আপনারা আমার কথা বুঝেননি? আমার রাসূল বলছে কি, বেগানা নারীদের দিকে কি করো না, আগাইয়া যেও না, এগিয়ে যেও না, বেগানা নারীদের সাথে দেখা করো না, কথা বলো না। এবার জনৈক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দেবর সম্পর্কে আপনার মন্তব্য কি? আমার নবী বললেন, দেবরের সাথে দেখা করার চাইতে একটা নারীর মৃত্যু অনেক উত্তম। নাউজুবিল্লাহ বলেন না। এখন দেখবেন ম্যাক্সিমাম নারী স্বামী বিদেশ থাকে, স্বামীর খবর রাখে না, দেবরের খবর বেশি রাখে। আছে না নাই? বন্ধুরে আমার, এগুলো অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। এই জায়গাগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। এখান থেকে কি করতে হবে? এখান থেকে বন্ধু সরে আসতে হবে। আল্লাহর হাবিব সরকারে মদিনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন, আমার নবী জানিয়ে দিয়েছে, দুই ধরনের দুই শ্রেণীর মানুষ জাহান্নামী। কয় শ্রেণীর? আরো জোরে বলেন। দুই শ্রেণীর মানুষ জাহান্নামী। এক শ্রেণীর মানুষ আমরা বর্তমানে তাদেরকে বলি সন্ত্রাস। বাংলাদেশে কি বলে? সন্ত্রাস। তাদের হাতে চাবুক থাকবে, কি করবে? তাদের হাতে চাবুক থাকবে, প্রয়োজনে অপ্রয়োজনে তাদের স্বার্থে আঘাত লাগলে তারা মানুষকে পিটাবে, মারবে। ওরা জাহান্নামী, যাদেরকে আমি দেখিনি। নবী বলেছেন যাদেরকে আমি দেখিনি। দুই নাম্বারটা হলো এমন নারী যারা পোশাক পরার পরেও তাদের অঙ্গটা দেখা যাবে। এখনকার নারীরা যে পোশাক পরে দেখবেন ম্যাক্সিমাম নারীরা পোশাক পরার পরে তাদের শরীর দেখা যায় কি যায় না? বিশেষ করে মাথায় যে ওড়নাটা পেঁচায়, ওড়নাটা একেবারেই টিস্যু কাপড়। আপনার ওড়না পেঁচাইছে ঠিকই, ওড়নার ভিতর দিয়ে সব দেখা যায়। ও বন্ধু, এদেরকে রাসূল বলেছেন উলঙ্গিনী, তারা পোশাক পরিহিত নারী নয়। এরাই পোশাক কেন পরে? নবী বললেন তারা আরেকজন পুরুষের দৃষ্টি কাড়ার জন্য, তারা বেগানা পুরুষের দৃষ্টি আকর্ষিত হওয়ার জন্য। আমার নবী বলেছেন তাদের ঠিকানা হবে জাহান্নাম। আরো জোরে বলেন, তাদের ঠিকানা হবে কোথায়? বন্ধুরে আমার, আরো কিছু লোক আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন, আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এর মধ্যে এক দল হলো বন্ধু যারা মদ পান করে। আছে না নাই? মদ পান করে যারা আছে না নাই? মদ কি হারাম না হালাল? আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। কার কাজ?
আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলেছেন, হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যদি দেখো কোনো মানুষ মদ পান করে, কি করে? তোমরা যদি দেখো কোনো মানুষ মদ পান করে, তাকে তোমরা কম পক্ষে 80টা দৌড়া মারো। কয়টা? বলে হুজুর কেন গো 80টা ডোরা মারার কথা নবী এই কারণে বলেছেন, যখন মানুষ নেশা জাতীয় দ্রব্য কি করে খায় অথবা ড্রিঙ্ক করে, করার পরে কিন্তু তার সেন্সলেস হয়ে যায়, ঠিক কিনা বলেন? তার বিবেকটা কিন্তু লোপ পায়, এটার কিন্তু কোনো কাজ করে না, তখনই সে নোংরা কাজে লিপ্ত হয়। এই জন্য বন্ধু, এবার হোমনা গার মোরার আমার যুবক ভাইদেরকে বলবো রে, আমার নবী বলেছেন আরেক শ্রেণীর মানুষ হলো, এক শ্রেণী গেল, আরেক শ্রেণীর মানুষ হলো ওই পুরুষ যে তার বিবিকে অন্য পুরুষের সাথে কথা বলতে দেখেও ডাক দেয় না, কি করে না? ডাক দেয় না, শাসন করে না, তাকে প্রহার করে না। বন্ধু, ওই সমস্ত পুরুষগুলোকে আল্লাহ ক্ষমা করবে না। কারণ স্বামী যদি তার স্ত্রীকে কন্ট্রোলে রাখে রে, কোনদিন স্ত্রী বেপথে হাঁটতে সাহস পাবে না। দুইতে আরেকটা হলো বন্ধু, যাকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? যাকে বলা হয় মর্দা মহিলা। মর্দা মহিলা মানে বুঝেননি? মর্দা মহিলা হলো যদিও সে নারী, কিন্তু সে চলবে পুরুষের মতো। আছে না নাই? পুরুষের মতো শার্ট পরে, টি শার্ট পরে, গেঞ্জি পরে, পুরুষরা যে প্যান্ট পরে, ভারী প্যান্টটা পরে, তার চলাচল পুরুষের মতো, তার নাম হলো মর্দা। আল্লাহ রাসূল বলেছেন এটাকে বলা হয় মর্দা মহিলা। ওই মহিলারও কোনো ক্ষমা নেই, জান্নাতে যেতে পারবে না বন্ধু। ওই মহিলা আল্লাহ রাব্বুল আলামিন ওই মর্দা মহিলার জন্য খাবার বরাদ্দ রাখছে, বলবো নি? মর্দা মহিলার জন্য কি খাবার রাখছে? একটা খাবারের নাম হলো বন্ধু জাক্কুম, যেটা কোরআন এসেছে। এই জাক্কুমটা এত ভয়ঙ্কর, এই বর্তমানে হোমনা গারমোড়ার জমিনে যদি একটা ফোঁটাই মাঠটার মধ্যে পড়ে রে বন্ধু, কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর মাটিটা বিষাক্ত হয়ে থেকে যাবে। কিয়ামত পর্যন্ত কোনো শস্য মাটিতে উৎপাদন করা সম্ভব হবে না। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। এক নাম্বার খাবার, এটা দাঁতের কাছে মুখের কাছে আনতে দেরি বন্ধ, দাঁতগুলো খসে পড়ে যাবে। পেটের মধ্যে একটা সরিষার আংশা পরিমাণ ঢুকতে দেরি, সব কিছু ভিতর দিয়ে লিকুইড হয়ে বের হয়ে যাবে। এরে যুবকের দল, ওই যে বলেছি লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওমা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে পালাতেও পারবা না। কোথায় যাবে রে যুবক?
অল্প কয়দিন সময়ের জন্য কেন রে নোংরামি করছো, কোরআন হাদিসের অর্ডার গুলো মানছো না? বলে হুজুর, বউকে অনেক অনেক শাসন করি, অনেকবার রাখি তাকে, অনেক চেষ্টা করি পর্দা রাখার জন্য, সে তো আমার কথা শোনে না। কোন বিবি যদি স্বামীর কথা না শোনে, এটা বন্ধু বেঁচে থেকে এবং মৃত্যুর মধ্যে কোনো ফায়সালা নেই, কোনো ফায়দা নাই। তুমি যদি একান্তই মনে করো সে কথা শোনে না, কন্ট্রোলিং এর বাইরে চলে গেছে। আল্লাহর হাবিব বলেছেন নারী পুরুষের জন্য চারটা বিয়ে বৈধ। কয়টা? আরো জোরে কয়টা? চারটা। একটার কথা সবার পরে আসছে, একটার কথা কখন আসছে? সবার পরে। আগে আসছে চারটার কথা। যদি কথা না শোনে আপনি তাকে সসম্মানে তার মোহরানা দিয়ে তাকে বাংলাদেশি আইন অনুযায়ী তাকে ছেড়ে দিবেন, তালাক দিয়ে দিবেন, নতুন ধার্মিক দেখে বউ ঘরে তুলে নিয়ে আসবে। ঠিক না ঠিক? হাদিস শরীফের মধ্যে এসেছে একটা খাবারের নাম, সেটার নাম হলো তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার নবী বললেন এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত, পুঁজ অথবা ঘাম। খাইতে হবে তো, বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও কি করবেন? উপায় আছে সেদিন? উপায় যেহেতু সেদিন খুঁজে পাবো না, এখান থেকে উপায় খুঁজে নেওয়া আমাদের উচিত। বন্ধুরে আমার দিকে তাকান। আমাদের বর্তমানে কিছু ছেলে আছে দেখি চুলগুলো মাঝখান দিয়ে রেল লাইন বানায়, বানায় কিনা? বানায়, বানাইয়া মেয়েদের মতো একটা ব্যান্ড দে চিকন আঁকা বাঁকা আছে না নাই? আরে জোরে, আমি নিজে দেখছি কিন্তু না দেখে বলছি না। আজকে হাদিস শরীফের মধ্যেও পাইলাম, আল্লাহর হাবিব বলে দিয়েছে যেই পুরুষ নারীদের পোশাক পরবে এর জন্য লানত, যেই নারী পুরুষের পোশাক পরবে ওটার জন্য লানত, দুইটার একটাও বাঁচতে পারবে না। বন্ধু, নারীদের জন্য পর্দা ফরজ, পুরুষের জন্য পর্দা ফরজ। আমি ছোট্ট একটা ঘটনা বলে আমি নারীর পর্দা থেকে পুরুষের পর্দার কাছে যাবো, যাবেন তো? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, ছোট্ট ছোট্ট করে আলোচনা শেষ করে দিচ্ছি, আপনারা মনে বিরক্ত হচ্ছেন। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। মদিনাতুল মুনাওয়ারা থেকে বন্ধু সংগ্রহ করেছে ঘটনা। একজন স্বামী তার স্ত্রীকে নির্দিষ্ট সময়ের জন্য খাবার টাবার দিয়ে তিনি সবকিছু ব্যবস্থা করে বাড়িতে কাজের লোক দিয়ে তিনি চলে গেলেন নির্দিষ্ট সময় সফর করার জন্য। সফর করার জন্য যখন চলে গেল, যাওয়ার সময় তিনি তার স্ত্রীকে অর্ডার করে গেছেন, আমি চলে যাই, আমি ফিরে আসা না পর্যন্ত তুমি এই আঙ্গিনা থেকে, হাউস থেকে আউটসাইডে যাইও না, আমার বাসায় যে লোক আছে তার মাধ্যমে সেই সমাধান করবা। বন্ধুরে আমার, স্বামী চলে গেল। স্বামী চলে যাওয়ার পরে ধীরে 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 হঠাৎ করে একদিন খবর আসলো মহিলার কাছে যে আমার বাবা, ওনার বাবা অসুস্থ হয়ে গেছে। তৎকালীন সময়ে স্বামী এখনো পর্যন্ত ফিরে আসলো না। এবার আমার নবীজির কাছে খবর পাঠালেন তিনি যে তার বাবা অসুস্থ হয়ে গেছে। একদিকে তার বাবা অসুস্থ, আরেকদিকে স্বামীর করা নির্দেশ দিয়ে গেছে যে আমি বাসায় না ফিরা পর্যন্ত তুমি ঘর থেকে বের হয় না। নবীজির কাছে যখন খবরটা পৌঁছে দিলেন, নবীজি জানিয়ে দিলেন তার স্বামী যতক্ষণ না পর্যন্ত বাড়ি ফিরে অনুমতি না দেবে ততক্ষণ পর্যন্ত তার বাবার মুখ দেখা তার জন্য উচিত হবে না। মেয়েটা আলহামদুলিল্লাহ বললেন। ওই মহিলা কি বললেন? আলহামদুলিল্লাহ বললেন। একদিকে স্বামীর নির্দেশ, আরেকদিকে নবীজির কাছ থেকেও কেন কোনো নির্দেশ তিনি পাননি। বন্ধুরে আমার, দিন চলে গেল, রাত চলে গেল, যাইতে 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 এবার বন্ধু হঠাৎ করে একদিন মায়ের তার বাবার মৃত্যুর সংবাদ চলে আসলো। জানেন কিন্তু বাবা মার কিছু হলে ছেলেদের চাইতে মেয়েরা বেশি পাগল হয়, কলপাড়া হয়ে যায়। ও বন্ধু, তাদের কান্না থামানো যায় না। বাবা মার প্রতি অনেক বেশি মমতাময়ী হয় মেয়েরা। বন্ধুরে আমার, মেয়ে মানুষ কান্না থামাতে পারছে না, সহ্য করতে পারছে না। আবার পুনরায় তিনি নবীজির কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বাবা তো পৃথিবী থেকে চিরতরে বিদায় হয়ে গেল, আমার বাবাকে আমি দেখতে যেতে চাই। নবীজির কাছে খবর পাঠালেন, উত্তর চাইলেন। আমার নবীজি প্রশ্ন করলো, তার স্বামী কি ফিরে এসেছে? না না। নবীজি আবার বললেন, না না, স্বামী অনুমতি না দিলে তার যাওয়া উচিত হবে না। বন্ধু, একদিকে স্বামীর নির্দেশ, আরেকদিকে বন্ধু পর্দা, আরেকদিকে সরকারে মদিনা ইমামুল মুরসালিন, তিনি কোনো সঠিক উত্তর তিনি দেননি। এবার মেয়েটা আলহামদুলিল্লাহ বললেন। বাবার কাফন দাফন শেষ হয়ে গেল। বাবার কাফন দাফন যখন শেষ হয়ে গেল বন্ধু, রজনী যুগে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমার নবীকে খবর জানিয়ে দিলেন। জিব্রাইল এসে নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনি ওই মেয়েটাকে খবরটা জানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন খবর জানিয়ে দিয়েছে। ওই মেয়েটা একদিকে আল্লাহর হাবিবের নির্দেশ, আরেকদিকে তার স্বামীর নির্দেশ, আরেকদিকে তার পর্দা, সব কিছু বিবেচনা করে সম্মান করে সে ধৈর্য ধারণ করেছে। বাবার মুখটা দেখতে যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন তার এই আচরণের জন্য খুশি হয়ে তার বাবাকে জান্নাতি করে দিয়েছে। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, মহিলাদের নারী পর্দা নিয়ে আর কিছু বলবো না। এবার সবচেয়ে বড় ভয়ঙ্কর যেই পর্দার খবর হলো, সেটা হলো পুরুষের পর্দা। এই খবর আপনারা জানেন কিনা জানি না। আল্লাহ কোরআনে বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এই পোশাকটা যেটা ফরজ পোশাক, পুরুষের জন্য ফরজ করে দিয়েছেন। উপর দিয়ে নাভি বরাবর, কে বরাবর? উপর দিয়ে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিক দিয়ে বন্ধ টাকনোর উপরে, এইটুকু সীমাবদ্ধ রেখে পোশাক পরা পুরুষের জন্য ফরজ। এই সীমানা যদি অতিক্রম করে তাহলে এটা হবে হারাম। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না, তাদের কাল হাসরের দিন তাদেরকে দয়া করবে না। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো, ও বন্ধু, যেই পুরুষেরা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে। নাউজুবিল্লাহ বলেন না। এখনকার ছেলেদের পোশাকটাকে নাভির নিচে নাও পড়ে, আর জোরে, এটা এতটাই নিচে হাজার চেষ্টা করলে উপরে ওঠে না, ওড়ে না। ওঠার কারণ কি বলে হুজুর? না ওঠার কারণ হলো ইহুদিরা। কারা? ওই যে সাদা সাদা কুকুরগুলো ইসরায়েল নামক জায়গার সাদা সাদা কুকুরগুলো মুমিনদেরকে হত্যা করে দিচ্ছে, ফিলিস্তিনের সামরিক বেসামরিক মানুষগুলোকে। ঠিক কিনা বলে? ফিলিস্তিনের মানুষ হলো মুমিন, আর ওগুলো হলো ইহুদি। যোগে যোগ ঠিক কিনা বলে? এই যে ছোট্ট পোশাকের মূল রহস্য হলো বন্ধু ইহুদিরা। হিন্দু, খ্রিস্টান, বেঈমান, কাফের, মুশরিকেরা বন্ধু, এগুলোকে আমি সাদা কুকুর বলি। কি কুকুর? যেই সাদা সাদা কুকুরগুলো 61 হিজরিতে রাসূলের কলিজার টুকরাকে বাগান থেকে ছিঁড়ে নিয়ে গিয়েছিল। এর মধ্যে অন্যতম হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতি যুবকদের সরদার।